শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমি SSG channel থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আমার প্রাণ ভরা ভালোবাসা। তো আজকে তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি ব্লগটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। তো দেখো, বিকালে একটু মাঠের দিকে এসেছি। মাঠটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, শুধু ঘন সবুজ আর সবুজ। ছোট ছোট ধান লাগানো হয়েছে, আমন ধান তো সে এখন মানে অল্প বড় হয়নি, বেশি ছোট, শুধু সবুজ আর সবুজ দেখা যাচ্ছে। আর ওই যে দেখা যাচ্ছে একটা হলুদের মতন হচ্ছে মরা ভুট্টা গাছ। ও ভুট্টা গাছগুলো রেখে দিয়েছি আমাদের গরুর খাওয়ানোর জন্য। আমাদের গরুকে ওটা মানে কেটে কেটে দিলে ওটা খেয়ে নেয়। আর জানোই তো বর্তমানে গরুর খাবারে একদমই সমস্যা হয়ে গেছে, আর সেই সাধ্য মতো আমাদের তো আর টাকাও নেই যে কিনে খাওয়াবো। তো ওইসব বলতে বলতে দেখো আমি বাড়ি চলে এসেছি। এদিকে বাবা হচ্ছে বাজার থেকে মাছ এনেছে। বাজার সকাল সকাল এনেছে হচ্ছে বাটা মাছ। বাটা মাছ কাটতে বসে গেছি। কি করব বলো, গরিবের মাছ ছোট হলেও এটাই ভালো, কারণ দুঃখ কষ্ট দিয়েই তো জীবন গড়া আমাদের। গরিব মানুষের তো আর সব বড় কিছু আশা করা যায় না, এগুলো নিয়েই আমাদের সুখে থাকতে হবে। বাবাও অনেকদিন মাছ খায়নি, বলছে কি মাছ ছাড়া আর খেতে পারছি না। তাই সকালেই চলে গেছে কয়টা টাকা নিয়ে বাজারে মাছ আনতে। কোনো মাছ পায়নি সেরকম অল্প টাকার ভিতরে, তাই এনেছে বাজার থেকে হচ্ছে বাটা মাছ। এই বাটা মাছ হচ্ছে কচুর মুখে দিয়ে রান্না করব। তাই কাটতে বসে গেছি, তাড়াতাড়ি এগুলো কেটে নেব, কেটে নিয়ে তারপর রান্না করব। জানোই তো বাবুসোনা ওদিকে আবার খেতে যাবে, তার জন্য তাড়াতাড়ি কাটতে বসে গেছি। আর কাটাই আমার ভালো লাগছে না, কারণ কি বটিটা একদমই নড়বড় করছে, নড়াচড়া করে, বটিটা মোটেই ভালো না, পা দিয়ে চেপে রেখে তারপরে কাটতে হয়। আমার খুব মাঝে মধ্যে রাগ হয়, আবার ভাবি কি রাগ করে লাভ কি বলো, জোগাড় যদি করতে না পারি তাহলে কীভাবে এটা মেরামত করব। তাই এইভাবেই কেটে নেই, কারণ এটাই তো আমাদের জীবন, কষ্ট হলেই এটাই আমরা সুখী, তাই না গো বন্ধুরা? এটাই কিন্তু সুখের মানে মূল কথা। কারণ কিছু কিছু জিনিস আছে মানে কষ্টতেই সুখ অনুভূতি হয়। গরিবের জিনিসটা হচ্ছে এইটাই, গরিব যেভাবে চলে এইভাবেই কিন্তু সুখী জীবন। আর এই দেখো আমি মাছগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। মাছগুলো কাটার পরে এগুলো ভালো করে ধুয়ে নেব, কিন্তু ধোয়াটা তোমাদের শেয়ার করতে পারবো না। কারণ কি জানো তো, কারণ আমার তো আর ধোয়ার আর ক্যামেরা নেই, সেই জন্য টিউবওয়েল পরে নিয়ে গেলে ফোনটা পড়ে যেতে পারে, তাই ধোয়াটা তোমাদেরকে শেয়ার করতে পারছি না। আর অন্য এক সময় তোমাদের মাঝে শেয়ার করব। তো দেখো মাছের পেটের ভিতরে অনেকটাই ময়লা। বর্তমানে জানোই তো দেশে যে পরিমাণ কেমিক্যাল দিয়ে তৈরি হয় সব জিনিসই, কিন্তু মাছেও কিন্তু বর্তমানে সার ওষুধ ছাড়া কিন্তু হয় না। আমরা প্রতিটা জিনিসই কেমিক্যাল খেয়ে থাকি, আর এইসব খেয়েই কিন্তু আমাদের আয়ুষ্কাল কমে যাচ্ছে। কারণ কি দেখো, যা জিনিস খাই আমরা কিন্তু সবটাই সার ওষুধ ছাড়া খেতে পারি না, সবই সার ওষুধ দিয়ে তৈরি করা হয়, সেই জন্য আমাদের সেইগুলোই খেতে হয়। তার জন্যে আমাদের আয়ুষগুলো কমে যাচ্ছে। তাই দেখো মাছের পেটের ভিতর থেকে একটা দুর্গন্ধের মতন বের হচ্ছে। আর সব মাছে যে চাষেরই হয়, আর বর্তমানে যে খাবার খাওয়ায় অনেকটাই খারাপ খাবার খাওয়ায়, তাও কি করব বলো, মাছগুলো খেতেই তো ইচ্ছা করে, কারণ মাছ ছাড়া আমি মোটেই খেতে পারি না। আমার একদমই মাছ ছাড়া খাওয়াটা ভালো লাগে না। আমি যদি মাছ ছাড়া খেতে যাই ভাতই খেতে পারি না। তাই বাবুও ওরকম মাছ ছাড়া মোটেই খেতে পারে না। তাই সকাল সকালে কয়েকটা টাকা নিয়ে গিয়েছিল আর এনেছে বাটা মাছ। বাটা মাছ সুন্দর করে রান্না করতে বলেছে, বয়স বেড়েছে, এই মানে হাবি মানে অন্য সুদোমুদো খেতেই পারে না, সে বয়স বাড়লে মনে হয় বাচ্চাদের মতন হয়ে যায়। বাবু তাই হয়েছে, ঠিক বাবু হয়েছে একদম বাচ্চাদের মতন, মাছ ছাড়া খেতে পারে না। মানে বাচ্চারা যেরকম ব্যবহার করে বাবাও সেরকম ব্যবহার করে। বাচ্চা দেখা যায় আমরাও ছোটোবেলায় যেরকম করতাম ও এখন সেরকমই করে।
ওই যে পাশে দাঁড়ান, মুখ করবে না।
দেখতে দেখতে আমার মাছ কাটাটা হয়ে গেছে। আবার চলে আসলাম একটু গরুর ঘরে। গরুর ঘরে এসেছি, বাবা বলছে কি যাও গাভীটা একটু দোহন করো, দেখি একটু
এটা অন্ধকার আসতেছে।
না,
দুধ হয় কি না,
ক্লিয়ার আসলে হলো।
এই দিকটা দেখ,
তাহলে খেয়ে নেব। অনেক দিন হলো দুধ খাইনি, কারণ দুধ না খেলে তো আর
এটা ক্লিয়ার। আর এই যে পাশে আলো না মাথা।
ধুলা
ভালোই লাগে না। আর গরিবের যদি অল্প অল্প করে দোয়াই খাওয়া যায়,
না তো ভিতরে।
তাহলে এই যে দাদা, এই যে গরু এই যে পাশেরটা, আর নাহলে এই যে গাতে দাঁড়াও বা
কারণ আমাদের তো আর কিনে খাওয়ার মতন সেরকম সামর্থ্য নাই। তারপরে হচ্ছে কি, এটা
এই জাতে দেওয়া যায় না,
এই
হচ্ছে বাড়ির দেশি গায়ের
এই
এই যে
দুধ, অনেকটা টেস্টি হয়।
জাতে দেওয়া যায় না,
কেনা দুধের সঙ্গে কিন্তু এ দুধ কখনোই তুলনা হয় না, কারণ কেনা দুধে দেখা যায় ভেজাল দিয়ে থাকে।
বালতি দেওয়া যায় না, এই জাতে
হ্যাঁ
আবার এটাও ভুল, সবাই তো আর ভেজাল দেয়
বালতি দেওয়া যায় না।
না দেখা যায় বালতি অল্প দিয়ে দেখা যায় না।
না, কিছু কিছু মানুষে ভেজাল দিয়েই থাকে। তার জন্য বাবা বলছে কি আজকে একটু দহন করো, কারণ কি আমার শরীরটা একদমই ভালো লাগছে না।
বান কিন্তু ব্যথা লাগবে না, এটা সারা যাবে না।
আর জানোই তো দুধে কি পরিমাণ ক্যালসিয়াম থাকে, সেটা তো সবাই জানে।
বান হলো মেন।
আর দুধ খেলে তো এমনিতেই ভালো লাগে।
দেখছিস অবস্থা, ওই দুধটা ব্যথা বুঝছো?
তো দেখো দেখতে দেখতে আমাকে কি একটা লাথি মেরে দিয়েছে,
এই দেহ কতখানি
হ্যাঁ।
লাথি মেরে আমার নাকটা ফাটিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আমি অল্প থেকে সরিয়ে নিলাম। আর ও লাথি দিবে না কেন বলো, ওর বানে হচ্ছে সাপে, ওর বান থেকে দুধ খায়, দাঁত লেগে ওর বানটা ফেটে দিয়েছে।
আজকে গরুতে যে তাল লাগাইছে এটা, এই বানটা দাঁত তো ফাইটে গেছে।
এই বানটা টান দিলে ওই ব্যথা লাগে তো, সেই জন্য ও প্রচণ্ড লাফ দেয়।
দাঁড়া,
আর কি করেছে দেখো, বানটা একদমই সর্বনাশ করে ফেলেছে।
হ্যাঁ,
গাভীটার বানে যদি হঠাৎ করে কামড় দেয় তাহলে কি হবে? অবলা প্রাণী, ওদের তার কোনো ই নেই। কিন্তু কি করব বলো, এটা যে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় বলতেই পারি না।
বানটা হলো ফাইটে গেছে, মানে সাপেই খাইছে মনে হয় দুধ।
প্রতি রাতেই মনে হয় বাট থেকে দুধ খায়, তা না হলে বানটা দেখো, ওই দেখো ফেটে গিয়েছে কতটা, অনেকটা পরিমাণ ফেটে গিয়েছে।
এই দেখেন বন্ধুরা, এই কামড়ায় খাই বলে
ও টান দিলেই ব্যথা লাগে, তার জন্য অনেকটাই লাফালাফি করে। আর ওই অন্যগুলো টান দিলে লাফালাফি করে না, তাতে বোঝা যায় ওদের প্রচণ্ড ব্যথা করে তাই লাফ দেয়।
এত দুধ বেরোতে কঠিন, গরু লাফালাফি করতেছে।
আর এই সাপে দুধ খায় হচ্ছে অনেক রাত্রে এসে ওরা এই পা চাপড়ে ধরে তারপরে খেয়ে নেয়।
দাঁড়ান দিতে এই
আর ওরা মনে হয় খুব শান্তভাবে থাকে।
হ্যাঁ,
দেখো আমি তো কিন্তু গাভীটা খুব টেনে টেনে দহন করছি, আর ব্যথা লাগছে এই জন্য ও
হ্যাঁ,
দড়ি গাছ সাপের মতন ই করতেছে।
লাফালাফি করছে। কারণ কি সবারই তো ব্যথার একটাই আছে বলো। আর এই দেখো গাভীর বাটে সেরকম
দা
তা বলে না।
একটা দুধও নেই, তাও কি করব, টেনে টেনে দহন করে নেই।
হ্যাঁ,
কারণ হাফ কেজি হলে তো সবাই হবে, তাছাড়া তো হবে না। কারণ কি বাবু সোনা ছোটো বাবু তো খেতে চাবে, সেই জন্য হচ্ছে একটু টেনে টেনে ভালো করেই দহন করি।
ধর।
কারণ ছোটো বাবু খেতে চাবে, আবার বড় বাবু খেতে চাবে। মানে ছোটো বাবু মানে মণি, আর বড় বাবু হচ্ছে আমার বাবা। তো দেখো আমি একটু টেনে টেনেই দহন করব, কারণ কি অনেকদিন হচ্ছে দহন করিনি। ছোটো বাবু খাবে তো অবশ্যই, সবাই একটু একটু করে খাবো, কারণ মিলেমিশে খেলে অসাধ্য কাজও সাধন হয়।
দাঁড়া,
আর মিলেমিশে যদি খাওয়া যায় অল্পতেই কিন্তু ভালো লাগে, তাই না গো বন্ধুরা?
এই বান্ডা সাপে দুধ খাইছে মনে হয়।
আর একজনে খেয়ে নিলে তো খেয়েই নিলাম, তার জন্যে ভালো করে দহন করি যাতে সবাই একটু একটু করে খেতে পারি। আমি টেনে টেনে সুন্দর করে দহন করে নেব। তো দেখো গাভীটা এখন আর নড়াচড়া করছে না, ও শান্তভাবেই দাঁড়িয়ে আছে। আমি টানছি আর ও শান্তভাবে দাঁড়িয়ে আছে। আর আমার ভালো লাগছে না, হাতটা লেগে লেগে আসছে। তো প্রায় হয়েই গেছে। এর ভিতরে মনে হচ্ছে একদমই দুধ নেই, বাটে দুধ শুকাই গেছে, অল্প অল্প বেরোচ্ছে।
গাছ বানের থেকে সে এই দেখুন বন্ধুরা, এই যে এই যে এই যে বানের থেকে যে সাপে দুধ খেয়েছে, এই যে
ওই দেখো সাপে কতখানি কামড় দিয়ে ঘা বানিয়ে ফেলেছে, দেখতে পাচ্ছ? ওই দেখো ওখানে দাঁত লেগেছিল তাই ফেটে গিয়েছে। আর ওখানে টান লাগছে আর ব্যথা করছে আর ও লাফ দেয়।
সাপে পাও পেঁয়াজ দিয়ে তার দুধ
তাও এখন শান্তভাবে দাঁড়িয়ে আছে গো বন্ধুরা। দেখো আমার আর এখন ওই বারটা টানতেই ভালো লাগছে না, খুব ব্যথা লাগছে যে ও তো অনেক প্রচণ্ড ব্যথা পাচ্ছে, আমি আর ওটা টান দেবো না, তাই ওটা আর টানছি না।
থাকবি হয়েছে হইতেছে না, ভিডিও করছিলাম না, তারপর খবর।
এই যে এখন একটু দিয়ে দিলাম, কারণ কি ওই বারটা অল্প একটু দুধ ছিল।
না।
আজকের মতন এখানেই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আয়।